দাম কমালে বিক্রি বাড়ে, কিন্তু লাভ কমে যায় কেন? দাম কমিয়ে দেন, বিক্রি বাড়বে, এই কথা ভুল আছে, এটা জানেন তো? হ্যাঁ, কাস্টমার আসবে ঠিকই, কারণ কম দাম দিলে সবাই হুমড়ি খেয়ে পড়বে। কিন্তু আপনি কি জানেন লাভে ফাঁক তৈরি হচ্ছে? একটু চিন্তা করুন, প্রোডাক্টের দাম কমিয়ে দিলেন, খরচ তো কমলো না। আপনার প্যাকেজিং, ডেলিভারি, সময় সব একই আছে, আর এদিকে আপনি দাম কমিয়ে বসে আছেন। কাস্টমার এলো, ব্যস্ততা বাড়লো, খরচ তো কমলো না। কম লাভে বেশি কাস্টমার মানে ক্লান্তি প্লাস ক্ষতি সমান ব্যবসায় ধস। আপনার ব্র্যান্ড ভ্যালু কমে যায়। মানুষ ভাবে শুধু সস্তা, ভালো কিছু নেই। তাহলে উপায় কি? উপায় হচ্ছে ভ্যালু বাড়ান, দাম কমাবেন না। প্রোডাক্টের পেছনের গল্প বলুন, সমস্যার সমাধান দিন। সমস্যাটা কাস্টমারের, কাস্টমারের সমস্যার সমাধান দিন। কাস্টমার যেন মূল্য বুঝে, শুধু মূল্য না চায়। দাম কমিয়ে নয়, মান বাড়িয়ে বিক্রি করুন। ব্যবসা শুধু সেল না, এক ধরনের স্ট্র্যাটেজি। এজন্যই শেখা দরকার ব্যবসার পাঠ। আমাদেরকে ফলো করুন, যেন সবার ব্যবসা হয়ে ওঠে টেকসই। ধন্যবাদ।